আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের বুকে আবারও ভেসে উঠল কিয়ামত বা মহাপ্রলয়ের সেই স্পষ্ট আলামতগুলো। আজ থেকে চোদ্দশো বছর আগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদেরকে যে সতর্কবাণী শুনিয়েছিলেন, আজ তা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হচ্ছে। আপনারা বিশ্বাস করতে পারবেন, যে মরুভূমির তপ্ত বালিতে একসময় আগুনের উত্তাপ থাকত, আজ সেখানে আকাশ থেকে ঝরছে ধবধবে সাদা তুষার। হাজার হাজার বছর ধরে যে পাহাড়গুলো ছিল রুক্ষ, শুষ্ক এবং প্রাণহীন, প্রকৃতি আজ সেখানে নিজের হাতে বরফের শীতল চাদর বিছিয়ে দিয়েছে। বিশেষ করে সৌদি আরবের তাবুক, আলজাক এবং মদিনা মুনাওয়ারার আশেপাশের অঞ্চলগুলোতে বর্তমানে এমন সব দৃশ্য দেখা যাচ্ছে যা দেখে বিশ্ববাসী রীতিমতো হতভম্ব হয়ে পড়েছে। অবিশ্বাস্য হলেও সত্য যে মরুভূমির বুকের ওপর দিয়ে এখন নদী বয়ে চলছে। শুকনো উপত্যকাগুলো আজ বন্যা কবলিত। যেখানে কেবল ধুলোবালি উড়ত, সেখানে আজ সবুজের সমারোহ। আধুনিক বিজ্ঞানীরা একে জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ বলছেন। আবহাওয়াবিদরা একে সাধারণ প্রাকৃতিক ঘটনা বলে উড়িয়ে দিচ্ছেন। কিন্তু যারা ইসলামের ইতিহাস এবং ধর্মতত্ত্ব নিয়ে গভীর পড়াশোনা ও চর্চা করেন, তারা খুব ভালোভাবেই জানেন এটি কোনো সাধারণ ঋতু পরিবর্তন বা আবহাওয়ার খেয়ালিপনা নয়, বরং এটি হল সেই মহাসত্য ও ভবিষ্যৎবাণীর বাস্তব প্রতিফলন যা আজ থেকে এক হাজার চারশো বছর আগেই মানবজাতিকে জানানো হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, ঠিক এখনই কেন? কেন এই বিশেষ মুহূর্তেই মরুভূমি সবুজ হয়ে উঠছে? এর নেপথ্যে আসলে কী রহস্য লুকিয়ে আছে? এবং সবচেয়ে বড় চিন্তার বিষয় হল, এই ঘটনাগুলো আমাদের ব্যক্তিগত জীবনের সাথে কিভাবে সম্পর্কিত? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই লোমহর্ষক সত্য যা হয়তো আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দেবে। তাই অনুরোধ রইল, ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া বা খবরের মাধ্যমে দেখছেন যে সৌদি আরবের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে তাবুক, আল জাফ এবং মদিনার উপকণ্ঠে কী পরিমাণ তুষারপাত হচ্ছে। এই দৃশ্য দেখে মানুষ বাকরুদ্ধ। শতাব্দীর পর শতাব্দী ধরে যে পাহাড়গুলো বন্ধা ছিল, সেখানে প্রকৃতির এমন এক খেলা চলছে যে শুধু বরফই পড়ছে না, বরং অবিরাম বৃষ্টির ধারাও শুরু হয়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে শুকনো উপত্যকায় বন্যা দেখা দিচ্ছে, নদী প্রবাহিত হচ্ছে এবং ধুলোর রাজ্যে আজ সবুজের গালিচা। বিজ্ঞান ও আবহাওয়াবিদরা একে কেবল বৈশ্বিক উষ্ণায়ন বা ঋতু পরিবর্তন বলে সাধারণীকরণ করার চেষ্টা করছেন। তাদের মতে পৃথিবীর আবহাওয়া বদলাচ্ছে বলেই মরুভূমিতে বরফ পড়ছে। কিন্তু আপনি যদি ইতিহাস এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে বিশ্লেষণ করেন, তবে পরিষ্কার বুঝতে পারবেন এটি কোনো সাধারণ মৌসুমি বায়ুর প্রভাব নয়, বরং এটি মহান স্রষ্টার সেই নিখুঁত পরিকল্পনারই অংশ যা মহাবিশ্বকে তার শেষ পরিণতির দিকে ধাবিত করছে। এগুলো সেই নিদর্শন যার উল্লেখ পবিত্র হাদিস শরীফে বহু আগেই করা হয়েছে।
আজকের আধুনিক মানুষ প্রযুক্তির শিখরে পৌঁছেও এই নিদর্শনগুলো দেখেও না দেখার ভান করছে।
Even today, modern humans, despite reaching the pinnacle of technology, act as if they do not see these signs.
তারা সত্য সম্পর্কে উদাসীন।
They remain indifferent to the truth.
কিন্তু যাদের অন্তর্দৃষ্টি বা দূরদর্শিতা আছে তারা ঠিকই বুঝতে পারছেন, এই বরফের টুকরোগুলো আসলে সাধারণ বরফ নয়, বরং এগুলো হল মহাকালের উল্টো গণনা বা countdown, যা ইতোমধ্যেই শুরু হয়ে গেছে।
Those with insight and foresight can see clearly. These flakes of snow are not ordinary snow. Rather, these are the countdowns of cosmic time, which have already begun.
প্রিয় দর্শক, এই পুরো প্রেক্ষাপটটি গভীরভাবে অনুধাবন করতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই হাদিসটির দিকে যা এই ঘটনার মূল ভিত্তি।
Dear viewers, to fully grasp this entire scenario, we must return to the hadith that forms the very foundation of this event.
সহি Muslim শরীফে হজরত Abu Hurairah রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে উল্লেখ আছে, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না আরবের মাটি পুনরায় শস্য শ্যামল বা সবুজ হয়ে ওঠে এবং সেখানে নদীনালা প্রবাহিত হয়।
In Sahih Muslim, narrated by Hazrat Abu Hurairah the Prophet stated, Arabia once again becomes lush and rivers flow. Friends, pay very close attention. In this single sentence, what a mystery of the universe is hidden.
বন্ধুরা, খুব ভালো করে লক্ষ্য করুন, এই একটি বাক্যের মাঝে মহাবিশ্বের কত বড় রহস্য লুকিয়ে আছে।
The word Within this single sentence lies one of the greatest mysteries of the universe.
এখানে পুনরায় বা আবার শব্দটি ব্যবহার করেছেন।
The Prophet deliberately used the word again.
এর অর্থ হল, ইতিহাসের কোনো এক পর্যায়ে আরবের এই মরুভূমি সত্যি বনভূমি, বাগান এবং নদীতে পরিপূর্ণ ছিল এবং এখন কিয়ামতের ঠিক আগ মুহূর্তে এটি আবার তার সেই আদি অবস্থায় ফিরে যাবে।
This means that at some point in history, the Arabian desert was truly filled with forests, gardens, and Just before the final moment of the Day of Judgment,
আর আজ আমরা আমাদের চর্মচক্ষু দিয়ে দেখছি যে সেই ভবিষ্যৎবাণী আমাদের চোখের সামনেই বাস্তবায়িত হচ্ছে।
to its original
সৌদি সরকার যদিও তাদের গ্রিন সৌদি ইনিশিয়েটিভের আওতায় কোটি কোটি গাছ লাগাচ্ছেন এবং মরুভূমিকে কৃত্রিমভাবে সবুজ করার চেষ্টা করছেন, কিন্তু যে বিষয়টি সবাইকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে তা মানুষের কোনো প্রচেষ্টা নয়, বরং সম্পূর্ণ
And they are attempting to green the desert through artificial means. But what has astonished everyone the most is not human effort at all.
This snowfall and torrential rain are completely beyond human control.
প্রাকৃতিক পরিবর্তন। কারণ এই তুষারপাত এবং মুষলধারে বৃষ্টি মানুষের নিয়ন্ত্রণের বাইরে, এটি সরাসরি মহান আল্লাহর হুকুমে হচ্ছে।
They are occurring solely by the command of It fills the heart with fear.
আর এটিই সেই বিষয় যা একজন মুমিনের ইমানকে যেমন তাজা করে, তেমনি তাকে
Are we perhaps still depths of heedlessness?
Of years.
ভীত সন্ত্রস্তও করে তোলে যে আমরা কি তবে গাফেলতির ঘুমে আচ্ছন্ন হয়ে আছি?
If you look back, especially as we move through twenty twenty-three, twenty twenty-four, and now into twenty twenty-five, you'll notice
আপনি যদি একটু পেছনের দিকে তাকান, বিশেষ করে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং এখন দুই হাজার পঁচিশ সালের দিকে অগ্রসর হওয়ার সময়টাতে সৌদি আরবে বৃষ্টিপাতের পরিমাণ কতটা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। আমরা মক্কা মোকাররমায় মসজিদুল হারামের চত্বরে ঝড়ো বৃষ্টি হতে দেখেছি, জেদ্দার রাস্তায় ভয়াবহ বন্যা দেখেছি, যেখানে দামি গাড়িগুলো খেলনার মতো ভেসে যাচ্ছিল। আর এখন যোগ হয়েছে মরুভূমিতে এই তুষারপাত। এই ঘটনাগুলো এখন ধারাবাহিকভাবে ঘটছে। আগে এমন খবর হয়তো বছরে একবার শোনা যেত, কিন্তু এখন প্রতি দুই মাস অন্তরই এমন কোনো না কোনো ভিডিও সামনে আসছে, যেখানে আরবের পাহাড়গুলো সবুজে ঢাকা কিংবা বালির ঢিবিতে তুমুল বৃষ্টি হচ্ছে।
স্থানীয় বেদুইনরা এই পানি দেখে খুশি হয়ে কান্না করছেন, কারণ এটি তাদের জন্য রহমত। কিন্তু যাদের এলম বা জ্ঞান আছে তাদের চেহারায় চিন্তার ভাঁজ। এই তুষারপাত কেবল আবহাওয়ার বদল নয়, এটি প্রমাণ করছে যে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র এবং ভৌগোলিক কাঠামো দ্রুত পরিবর্তিত হচ্ছে। পৃথিবী তার সমাপ্তির দিকে এমন দ্রুতগতিতে ছুটছে যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারছে না। প্রিয় দর্শক, বিজ্ঞানীদের আধুনিক গবেষণাও আজ এই সত্যটি নিশ্চিত করেছে। তারা বলছেন, হাজার হাজার বছর আগে এই অঞ্চল, যাকে আজ আমরা রুক্ষ আরবের মরুভূমি বলি, তা ইউরোপের মতোই সবুজ ও সজীব ছিল। এখানে বিশাল বিশাল প্রাণী বিচরণ করত এবং আবহাওয়া ছিল অত্যন্ত মনোরম। এরপর প্রকৃতির চক্র বা সাইকেল পরিবর্তিত হল এবং এটি শুকিয়ে গেল। বিজ্ঞানীরা এখন স্বীকার করছেন যে সেই চক্র আবার ঘুরে আসছে এবং মৌসুমি বায়ু তার গতিপথ পরিবর্তন করে পুনরায় আরবের দিকে ধাবিত হচ্ছে। বিজ্ঞান আজ এক হাজার চারশো বছর পর এই কথাগুলো বলছে। অথচ চিন্তা করুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে এক হাজার চারশো বছর আগে যখন আকাশে কোনো স্যাটেলাইট ছিল না, আবহাওয়া মাপার কোনো radar বা প্রযুক্তি ছিল না, ঠিক তখনই এই অকাট্য সংবাদটি দিয়ে গিয়েছিলেন যে এই মরুভূমি আবারও সবুজের সমারোহে ফিরে যাবে।
Today, as we scroll through social media and watch these videos, we may simply say, or Subhanallah, and move on to the next clip.
আজ আমরা যখন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে এই ভিডিওগুলো দেখি, তখন হয়তো আমরা শুধু ওয়াও বা সুবহানাল্লাহ বলে পরবর্তী ভিডিওতে চলে যাই। কিন্তু আমাদের উচিত এখানেই একটু থেমে যাওয়া এবং গভীরভাবে ভাবা, এর সাথে আমার এবং আপনার ব্যক্তিগত জীবনের কি সম্পর্ক? এটি কি নিছক একটি খবর? না, মোটেও না। এটি আমার এবং আপনার জন্য একটি চূড়ান্ত সতর্কবার্তা। এই নিদর্শনগুলো আমাদের কানে কানে বলছে, আমরা যে নশ্বর দুনিয়ার পেছনে পাগলের মতো ছুটছি, যে সম্পদ জমা করার নেশায় হালাল হারামের পার্থক্য ভুলে গেছি এবং যে জীবনকে চিরস্থায়ী মনে করছি তা আসলে কতটা ক্ষণস্থায়ী। যখন মরুভূমিতে বরফ পড়তে পারে, যখন প্রকৃতি তার চিরচেনা নিয়ম বদলে ফেলতে পারে, তখন কিয়ামতের দিনটিও ঠিক এভাবেই হঠাৎ করে চলে আসতে পারে। হাদিসে বর্ণিত আছে, কিয়ামত এতটাই আকস্মিকভাবে আসবে যে দুইজন মানুষ হয়তো কাপড় কেনাবেচা করার জন্য মেলে ধরেছে, তারা সেটা ভাঁজ করার সুযোগও পাবে না, এর আগেই কিয়ামত হয়ে যাবে। কেউ হয়তো তার গবাদি পশুর দুধ দহন করে এনেছে, কিন্তু তা পান করার সুযোগটুকুও পাবে না। সৌদি আরবের এই বদলে যাওয়া আবহাওয়া, এই তুষারপাত, এই বন্যা, এসবই সেই আচমকা আসা মুহূর্তটির প্রস্তুতি মাত্র। আমরা দেখছি সারা বিশ্বে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, কোথাও যুদ্ধবিগ্রহ, কোথাও মহামারী ছড়িয়ে পড়ছে, আর এখন আরবের ভূগোলও পাল্টাচ্ছে।
এই সবকটি ঘটনা একই সুতোয় গাঁথা, যা আমাদের চিৎকার করে বলছে, হে মানুষ, জেগে ওঠো, সময় শেষ হওয়ার আগেই। অনেকেই হয়তো বলবেন, ভাই তুষারপাত তো হতেই পারে, এতে ভয়ের কি আছে? কিন্তু ভয়ের কারণ হল, এখন এটি আর ব্যতিক্রম নয়, বরং নিয়মে পরিণত হচ্ছে। চিন্তা করে দেখুন, যেসব এলাকায় তাপমাত্রা একসময় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেত, সেখানে এখন হিমাঙ্কের নিচে বা মাইনাস তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। উট, যারা গরম বালিতে চলতে অভ্যস্ত, তাদের এখন বরফের ওপর দিয়ে চলতে গিয়ে পা পিছলে পড়ে যেতে দেখা যাচ্ছে। অর্থাৎ প্রকৃতির পুরো ব্যবস্থাটাই উল্টে যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখার পর আমাদের নিজেদের সংশোধনের চিন্তা করাটা জরুরি হয়ে পড়েছে। দুঃখের বিষয় হল, আজকের মুসলিম সমাজ বিভিন্ন দল ও মতে বিভক্ত হয়ে আছে। আমরা ছোটখাটো বিষয় নিয়ে একে অপরের সাথে বিবাদে জড়িয়ে পড়ছি। ইন্টারনেটে অপ্রয়োজনীয় তর্কে মূল্যবান সময় নষ্ট করছি, অথচ আমাদের মাথার ওপর কিয়ামত এসে ছায়া ফেলছে। এই তুষারপাত আসলে প্রকৃতির পক্ষ থেকে আমাদের জন্য একটি বার্তা। আল্লাহ যেন বলছেন, দেখো, আমি আমার ওয়াদা অনুযায়ী নিদর্শনগুলো পূর্ণ করছি, তোমরা কবে তোমাদের ওয়াদা পূর্ণ করবে? প্রিয় দর্শক, এই পরিস্থিতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা লক্ষ্য করা অত্যন্ত জরুরি। আরব যে সবুজ হচ্ছে তা কেবল প্রাকৃতিকভাবেই নয়, সেখানে মানুষের দ্বারা নির্মাণ কাজও এত দ্রুতগতিতে চলছে যে যেসব পাহাড় একসময় কালো ও নির্জন ছিল, সেখানে এখন নিয়মের মতো মেগা প্রজেক্ট তৈরি হচ্ছে। দ্য লাইনের মতো ফিউচারিস্টিক শহর গড়ে তোলা হচ্ছে। মরুভূমির বুকে কৃত্রিম হ্রদ এবং বাগান তৈরি করা হচ্ছে। অর্থাৎ মানুষ নিজেও অজান্তেই সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়নের কাজে লেগে পড়েছে, তা প্রাকৃতিক বৃষ্টির মাধ্যমেই হোক কিংবা মানুষের প্রযুক্তির দ্বারা, ফলাফল কিন্তু একই। আরবের মাটি বাগান ও নদীতে ভরে যাচ্ছে। আর যখন এই শর্তটি পূর্ণ হয়ে যাচ্ছে, তখন এর পরবর্তী শর্ত অর্থাৎ কিয়ামতের সংঘটন নিশ্চিতভাবেই আর বেশি দূরে নয়। এই বিষয়টি আমাদের আতঙ্কিত করার জন্য নয়, বরং প্রস্তুতির জন্য বলা হচ্ছে। একজন মুমিন কখনোই হতাশ হয় না। সে ভয়ে ঘরের কোণে বসে থাকে না, বরং এই নিদর্শনগুলো দেখে সে তার আখিরাতের প্রস্তুতিকে আরও জোরদার করে। আজকের তরুণ প্রজন্ম যারা টিকটক এবং ইনস্টাগ্রামের রঙিন দুনিয়ায় হারিয়ে আছে, তাদের এই রূঢ় সত্যগুলো জানা প্রয়োজন। এই তুষারপাত কোনো পিকনিক করার জায়গা বা বিনোদনের বিষয় নয়, বরং এটি শিক্ষা গ্রহণের স্থান। যখন আমরা এই ভিডিও ক্লিপগুলো দেখি, তখন আমাদের হৃদয়ে এই বিশ্বাস প্রথিত হওয়া উচিত যে আল্লাহর নবীর প্রতিটি কথাই সত্য। এই সময় আমাদের বেশি বেশি ইস্তেগফার বা তওবা করা উচিত, কারণ এটি ফিতনার যুগ। সব দিক থেকে পাপ এবং মন্দ আমাদের উপর আক্রমণ করছে। আর ঠিক এমন সময়ই এই প্রাকৃতিক নিদর্শনগুলো আমাদের আল্লাহর অসীম ক্ষমতার কথা স্মরণ করিয়ে দিতে আসে। একবার ভাবুন তো, যদি আগামীকালই সেই মহাবিস্ফোরণ ঘটে, যদি সিংগায় ফুৎকার দেওয়া হয়, তবে কি আমরা প্রস্তুত? আমাদের নামাজগুলো কি ঠিক আছে? আমরা কি মানুষের হক বা পাওনা সঠিকভাবে আদায় করেছি? এই প্রশ্নগুলো আজ নিজেদের বিবেকের কাছে করা খুব জরুরি। সৌদি আরবের এই পরিবর্তিত আবহাওয়া আমাদের চিৎকার করে ডাকছে, ফিরে এসো, সঠিক পথের দিকে ফিরে এসো। সময় বালির মতোই হাত থেকে পিছলে যাচ্ছে। আগামীকাল কি হবে কেউ জানে না, কিন্তু প্রকাশিত নিদর্শনগুলো স্পষ্ট জানান দিচ্ছে আগামীকাল আজকের চেয়ে সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে। আসুন আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। তিনি যেন আমাদের সহায় ও রক্ষক হন এবং সিরাতুল মুস্তাকিমের পথে অটল রাখেন।
Let us pray that Allah grants us all the guidance and ability to understand.
Amin.